আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহাদ কবির আপনাদের সঙ্গে। সুবিচার চেয়ে চার সেপ্টেম্বর শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে প্রতিবাদী জমায়েতে উপস্থিত হয়েছিলেন, ফিরলেন হেনস্থার শিকার হয়ে। কলকাতার প্রতিবাদী ছবি নিয়ে কি অভিজ্ঞতা অভিনেত্রীর? RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে নিহত চিকিৎসক পড়ুয়ার জন্য সুবিচার চেয়ে চার সেপ্টেম্বর শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের প্রতিবাদী জমায়েতে উপস্থিত হয়েছিলাম। ভেবেছিলাম এত মানুষের প্রতিবাদ বৃথা যাবে না। আমিও সুবিচারের আশায় রয়েছি। জমায়েতে যোগ দিয়ে মোমবাতি জ্বালাই, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বদলে গেল ছবিটা। আন্দোলনকারীদের বিক্ষোভের মুখে পড়লাম। আমার উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন অনেকে। চারপাশ থেকে উলুধ্বনি এবং শঙ্খ বাজিয়ে ব্যঙ্গ। এতে কিছু মনে করেছি এমন নয়, কিন্তু তারপর গাড়িতে জুতো ছোড়া হলো। তখন আমি দরজা খুলে বলি, আপনারা এমন করবেন না, আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি, বসতে এসেছি। কিন্তু কেউ কোনো কথাই শুনলেন না। আসলে আমার মনে হয় কিছু মানুষ প্রতিবাদের কথা মাথায় না রেখে হুজুগে চলে গিয়েছিলেন জমায়েতে। বুঝতে পারছি সকলেই ক্ষুব্ধ, তবে কলকাতার প্রতিবাদী চেহারার মধ্যে এই চেহারাটা দেখে আমি লজ্জিত, আহত, কম্পিত। বুধবার রাতে আমার প্রাণটাও চলে যেতে পারত। আমি একজন অরাজনৈতিক নিরপেক্ষ মানুষ হিসেবে, একজন মহিলা হিসেবে অন্য মহিলার পাশে দাঁড়াতে এসেছিলাম, কিন্তু বিরাট সংখ্যক মত্ত এই ঘটনা ঘটালো। আচমকাই একটা জনস্রোত ধাক্কা দিতে শুরু করলো। এত চিৎকার হচ্ছিল যে কারো কোনো কথাও শুনতে পারছিলাম না। আমি তো কাল কোনো তারকা হিসেবে নয়, মানুষ হিসেবে গিয়েছিলাম। যেখানে ঘটনাটি ঘটল সেখানে নিহত চিকিৎসকের বাবা মাও এসেছিলেন। ভেবেছিলাম একবার দেখা করবো ওদের সঙ্গে, বলতাম ওদের লয়ারের সঙ্গে আমিও রয়েছি, কিন্তু তা হলো কই। তবে এই ঘটনার পর আমি থেমে যাব এমন নয়, আমার মনের মধ্যে প্রতিবাদ থাকবে। আমিও একইভাবে সুবিচার চাইব, সেটা থামবে না। পরিস্থিতি যে এমন হতে পারে আমি ভাবিনি। এ তো আমার চেনা কলকাতা, আবেগের প্রতিবাদের জনসমুদ্র। কিন্তু বাড়ি ফিরে দেখি গাড়িতে শুধু আঙুলের ছাপ, শুধু হাত দিয়ে মেরে মেরেই তুবড়ে দিয়েছেন গাড়িটা। সত্যি বলছি, আমার তাতে কোনো আক্ষেপ নেই, কিন্তু আমার মনে হয় যারা এটা করলেন তারা নিজেরাও জানেন না কি করছেন। সবাই চিৎকার করছিলেন, তারাও চিৎকার করছেন। একটা বর্বরতার সাক্ষী থাকলাম। ওই রাতে আমি একা তো নয়, সোহম, সোলাঙ্কিরাও ছিল, গান গাইছিল ওরা। আমি ওদের সঙ্গে মিশে যেতে চেয়েছিলাম, কিন্তু এমন কিছু সাক্ষী হব ভাবতে পারছি না এখনো। বুঝতে পারলাম না কেন এই আক্রোশ। আমি তো রাজনৈতিক ব্যক্তি নই, আমি এই শহরের সকলের সঙ্গে রাত জাগতে গিয়েছিলাম। ওই ভিড়ের মাঝে চটিচাটা বলে সম্বোধন করা হয়েছে আমাকে। এমন অসভ্যতা! আসলে যারা এটা করলেন তাদের মুখ্য উদ্দেশ্য আন্দোলন করা নয়, একজন তারকাকে হেনস্থা করা। কাউকে পাচ্ছেন না, সামনে ঋতুপর্ণা ছিল, ব্যাস ঝাঁপিয়ে পড়লেন। আমাকে অনেকেই বলেছিলেন জমায়েতে সামিল না হতে, কিন্তু আমি ভেবেছিলাম মানুষ হিসেবে সঙ্গে থাকব। এমন নিকৃষ্ট ঘটনা ঘটলো, এখনো ঘোর কাটছে না।
আমি প্রশ্ন করতে চাই, আমার সমবেদনা জানানো কি অন্যায়? একটি মেয়ের হয়ে তারা আন্দোলন করছেন, আর অন্য একজন নারীকেই হেনস্থার শিকার হতে হলো। আসলে হয়তো এই মানসিকতা আমাদের বর্বরতার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। আরও নিউজ আপডেট জানতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।